দল দেখে না, মানুষ দেখে ভোট দেবেন, বলছেন মেজর হাফিজ। এদিকে হাঁস হলো সততা ও সাহসের প্রতীক, বলছেন রুমিন ফারহানা। জানাবো মির্জা ফখরুলের প্রতিদ্বন্দ্বী জামায়াত প্রার্থীর ব্যানার বিলবোর্ড ভাঙচুর, প্রতিবাদে বিক্ষোভ। আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীরা আমাদের কাছে শতভাগ নিরাপদ, বলছেন রাশেদ খান। এবং সর্বশেষ জানাবো ৩০০ নেতাকর্মীকে নিয়ে ধানের শীষে ভোট দেওয়ার ঘোষণা আওয়ামী লীগ নেতার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দল দেখে নয়, মানুষ দেখে ভোট দেবেন, বলছেন মেজর হাফিজ। বিএনপি স্থায়ী কমিটির সদস্য এবং আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোলা ৩ আসনের ধানের শীষের প্রার্থী মেজর হাফিজ উদ্দিন আহমেদ বলেছেন, দল দেখে ভোট দেবেন না, মানুষ দেখে ভোট দেবেন। যে ব্যক্তিকে মনে করবেন আপনাদের নেতা হওয়ার যোগ্য, তিনি যে দলেরই হোক না কেন তাকেই ভোট দেবেন। আমি অন্ধ রাজনীতিতে বিশ্বাসী নই। আমরা সমাজকে শিক্ষিত দেখতে চাই, গুন্ডা পান্ডা আর মাস্তানের রাজনীতি আর দেখতে চাই না। মেজর হাফিজউদ্দিন আহমেদ বলেন, বাংলাদেশের রাজনীতি কলঙ্কিত রাজনীতি, এটি দেশকে ধ্বংস করেছে। সুতরাং ভোট দেওয়ার সময় বিচার বিবেচনা করে দেবেন, অশিক্ষিত এবং মূর্খদের ভোট দেবেন না। দেশপ্রেমিক সুনাগরিক এবং শিক্ষিত ব্যক্তিকেই ভোট দেবেন। তিনি বলেন, পাকিস্তান আমলে শিক্ষার অনুকূল পরিবেশ ছিল, কিন্তু বাংলাদেশ হওয়ার পরই অশিক্ষিত মূর্খের দল রাষ্ট্র ক্ষমতায় চলে গেছে। তারা শিক্ষার ব্যবস্থাকে ধ্বংস করেছে। শিক্ষা অঙ্গনে রাজনীতিকে অনুপ্রবেশ করানো হয়েছে। সাম্প্রতিককালে শিক্ষা ব্যবস্থায় ভালো কোনো কিছুই চর্চা দেখছি না। হাফিজউদ্দিন আহমেদ বলেন, আওয়ামী লীগের ১৬ বছর ছিল দুঃস্বপ্নের সময়। আওয়ামী লীগ ভারতের পদানত হয়ে তাদের স্বার্থ রক্ষা করেছে। বর্তমানে ভারতে বসে বসে কিভাবে বাংলাদেশের নির্বাচনকে ধ্বংস করা যায়, কিভাবে এই দেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করা যায়, এসব নানা ষড়যন্ত্রে লিপ্ত। আগামী ১২ই ফেব্রুয়ারি নির্বাচনে আমাদের সবার জন্য একটা সুযোগ এসেছে, যেখানে আবার নতুন করে আমরা বাংলাদেশের ভবিষ্যৎ বিনির্মাণ করতে সক্ষম হব। আমরা আশা করি আপনারা সেই দিন ভোট দিয়ে সৎ এবং অভিজ্ঞ ব্যক্তিকেই বেছে নেবেন। হাঁস হলো সততা এবং সাহসের প্রতীক, বলছেন রুমিন ফারহানা। ব্রাহ্মণবাড়িয়া ২ আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, ভোটের আগের দিন বিকাল থেকে শুরু করে ভোট গণনা শেষ পর্যন্ত আপনার কেন্দ্র পাহারা দেবেন। আপনাদের ভোট হেফাজতে আছে কিনা সেটা খেয়াল রাখবেন। কেউ যেন ভোট কারচুপির স্বপ্নও না দেখে। রুমিন ফারহানা বলেন, ভোট কারচুপির চেষ্টা হলে পুলিশ, সেনাবাহিনী, বিজিবি সহ এলাকার সাধারণ মানুষ ঐক্যবদ্ধ হয়ে তা প্রতিহত করবে।
তিনি ভোটারদের নির্ভয়ে কেন্দ্রে উপস্থিত থাকার আহ্বান জানান। হাঁস প্রতীকে ভোট চেয়ে তিনি বলেন, হাঁস হলো সততা ও সাহসের প্রতীক। ৩০০ আসনের সংসদে দাঁড়িয়ে অন্যায়ের বিরুদ্ধে কথা বলার প্রতীক হচ্ছে হাঁস মার্কা। টাকার বিনিময়ে কিংবা ভয়ভীতির মুখে ভোট না দেওয়ার আহ্বান জানিয়ে রুমিন ফারহানা বলেন, আপনার একটি ভোট অনেক মূল্যবান। এই ভোট শুধু আপনার না, আপনার সন্তান এবং এলাকার ভবিষ্যতের সঙ্গে জড়িত। যদি কেউ আপনার ভোট কিনে নেয়, তাহলে আপনার ন্যায্য অধিকার কেড়ে নেওয়ার সময় সেই টাকা সুদসহ আদায় করবে। দুনিয়াতে ফ্রি বলে কিছুই নেই। বর্তমান পরিস্থিতির আলোচনা করে তিনি বলেন, ৫ আগস্টের পর বহু মানুষের নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। এখন বলা হচ্ছে টাকা দিলে মামলা উঠিয়ে নেওয়া হবে, টাকা না দিলে নতুন মামলায় নাম ঢুকিয়ে দেওয়া হবে। আপনারা কি আবারও ওই অপশাসন চান? তিনি আরও বলেন, আমি কারো ওপর জুলুম করিনি, কাউকে ভয় দেখাইনি, তাই হাঁস মার্কার বাইরে ভোট দেওয়ার কোনো সুযোগ নেই। জানাবো মির্জা ফখরুলের প্রতিদ্বন্দ্বী জামায়াত প্রার্থীর ব্যানার বিলবোর্ড ভাঙচুর, প্রতিবাদে বিক্ষোভ। ঠাকুরগাঁ ১ আসনের বিএনপির প্রার্থী ও দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের প্রতিদ্বন্দ্বী জামায়াতে ইসলামীর প্রার্থী মোহাম্মদ দেলোয়ার হোসেনের ব্যানার বিলবোর্ড ভাঙচুর করা হয়েছে। প্রতিবাদে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ করছেন জামায়াতের নেতাকর্মীরা। মিছিল শেষে সংক্ষিপ্ত প্রতিবাদ সমাবেশে জামায়াতের নেতারা বলেন, মঙ্গলবার গভীর রাতে কাপুরুষের মতো জামায়াত প্রার্থীর নির্বাচনী ব্যানার বিলবোর্ড ভেঙে ফেলা হয়েছে। পরিকল্পিতভাবে দাঁড়িপাল্লার প্রচারকে বাধাগ্রস্ত করতে এই ধরনের ভাঙচুর চালানো হচ্ছে। জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি কফিল উদ্দিন বলেন, ব্যানার বিলবোর্ড ভেঙে জামায়াতকে দমিয়ে রাখা যাবে না। এটি অত্যন্ত নিন্দনীয় এবং দুঃখজনক ঘটনা। ইতিমধ্যেই প্রশাসনকে বিষয়টি জানানো হয়েছে। দ্রুত তদন্ত করে দোষীদের গ্রেপ্তারের দাবি জানায়। জামায়াতের নেতাদের দাবি, ঠাকুরগাঁও বড় মাঠের পাশে স্থাপিত নির্বাচনী বিলবোর্ড এবং ব্যানার গভীর রাতে ছিঁড়ে এবং ভেঙে ফেলা হয়েছে, যা সরকারি নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন। এই সময় জামায়াতের প্রার্থী মোহাম্মদ দেলোয়ার হোসেন বলেন, আমি জানি এইসব কারা করছে বা করাচ্ছে, তবে আইনের প্রতি শ্রদ্ধাশীল বলেই আমরা পাল্টা কোনো ব্যবস্থা নিতে চাচ্ছি না। কিন্তু এই ধরনের ঘটনা যদি বারবার ঘটে তাহলে আমরা আর বসে থাকব না। সমস্ত প্রমাণ সহ জনগণকে সঙ্গে নিয়ে দুষ্কৃতকারীদের হাতে নাতে ধরে আইনের হাতে তুলে দেব। তিনি আরও বলেন, ডাকসুর ঘটনা নিশ্চয়ই সবার সামনে এসেছে। ছাত্র শিবিরের প্যানেলের একটি ফেন্টু যেভাবে বিকৃত করা হয়েছে তার প্রভাব ডাকসুর ফলাফলেও পড়েছিল। ঠাকুরগাঁওবাসীরা দেখিয়ে দেবে, দুষ্কৃতকারী ও কাপুরুষদের পরাজয় বরণ করতে হবে। আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীরা আমাদের কাছে শতভাগ নিরাপদ, বলছেন রাশেদ খান।
আওয়ামী লীগের সাধারণ নেতাকর্মীদের অভয় দিচ্ছি, আপনারা আমাদের কাছে শতভাগ নিরাপদ বলে মন্তব্য করেছেন ঝিনাইদহ ৪ আসনের বিএনপির মনোনীত প্রার্থী রাশেদ খান। ঝিনাইদহ ৪ আসনের মনোনীত প্রার্থী রাশেদ খান বলেন, সাধারণ মেহনতি মানুষের আস্থার নাম তারেক রহমান। তিনি আমাকে মনোনয়ন দিয়েছেন। ধানের শীষ প্রতীক আমাদের আমানত, ধানের শীষ প্রতীক আপনাদের আমানত। আপনারা এই প্রতীককে বিজয়ী করতে রাজি আছেন? আজকে আমাদের বিজয় হয়ে গেছে, এই বিজয় কেউ ঠেকাতে পারবে না ইনশাল্লাহ। তিনি বলেন, বিএনপিকে নিয়ে অতীতে নানা চক্রান্ত হয়েছে, এখনও চক্রান্ত চলছে। ঝিনাইদহ ৪ আসনে চক্রান্ত করে বিএনপিকে থামানো যাবে না। ঝিনাইদহ ৪ আসন বিএনপির আসন। গত ৫ আগস্টের পর এই আসনে সাধারণ নেতাকর্মীদের ওপর জুলুম করা হয়েছে। কারা জুলুম করেছিল? যারা ভেবেছিল ভোট হয়ে যাওয়ার আগেই এমপি হয়ে গিয়েছে, যারা চেয়ারম্যান মেম্বার ছিল তাদের কাছ থেকে লাখ লাখ টাকা চাঁদা নিয়েছে। তিনি বলেন, ঝিনাইদহ ৪ আসনে কোনো চাঁদাবাজি দখলবাজি চলবে না। আজ আওয়ামী লীগের চেয়ারম্যানরা কেন বাড়িঘর ছাড়া, একটু খোঁজ নেন। আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে কারা মামলা দিয়েছে খোঁজ নেন। ঝিনাইদহ ৪ আসনের মনোনীত প্রার্থী রাশেদ খান বলেন, সাধারণ মেহনতি মানুষের আস্থার নাম তারেক রহমান। তিনি আমাকে মনোনয়ন দিয়েছেন। ধানের শীষ প্রতীক আমাদের আমানত, ধানের শীষ প্রতীক আপনাদের আমানত। আপনারা এই প্রতীককে বিজয়ী করতে রাজি আছেন? ৩০০ নেতাকর্মীদের নিয়ে ধানের শীষে ভোট দেওয়ার ঘোষণা আওয়ামী লীগ নেতার। শরীয়তপুরে ৩০০ নেতাকর্মীদের নিয়ে ধানের শীষে ভোট দেওয়ার ঘোষণা দিয়েছেন উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও কোনেশ্বর উপজেলা পরিষদের বর্তমান চেয়ারম্যান আনিসুর রহমান বাচ্চু। স্থানীয়রা জানায়, আনিসুর রহমান বাচ্চু দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত। তিনি একই ইউনিয়ন থেকে টানা তিনবার ইউপি চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, যার মধ্যে একবার নৌকা প্রতীক নিয়ে জয়লাভ করেন। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ news. নিউজটি ভালো লাগলে একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আমাদের পাশে থাকার জন্য বেল বাটনটা অন করে রাখুন। ধন্যবাদ।